খাদ্য ও কৃষি কল্যাণ দফতরের যৌথ উদ্যোগে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে এখন কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচি। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে বামুটিয়াতেও শুরু হলো এই কর্মসূচি। সরকারি ছুটির দিন সহায়ক মূল্যে ধান ক্রয়ের আনুষ্ঠানিক সূচনা করলেন পশ্চিম জেলার সভাধিপতি।
ত্রিপুরা সরকারের তরফে কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয়ের প্রক্রিয়া শুরু হলো রবিবার দিন বামুটিয়াতে। বামুটিয়ার কৃষকদের কাছ থেকে ধান সংগ্রহে ধান ক্রয়ের কেন্দ্রটি খোলা হয় বামুটিয়া বিনোদিনী স্কুল মাঠে। কৃষকদের কাছ থেকে ধান ক্রয়কে কেন্দ্র করে দিন বামুটিয়া বিনোদিনী স্কুল মাঠে আয়োজিত হয় এক অনুষ্ঠান। তাতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, ছিলেন বামুটিয়া পঞ্চায়েত সমিতির chairman Dipak Kumar Sinha, vice chairman Jhutan Das, পশ্চিম ত্রিপুরা জেলা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উপ অধিকর্তা রঞ্জিত কুমার দাস, সমাজসেবী শিবেন্দ্র দাস ও আরও অন্যান্য সম্মানীয়রা। অংশগ্রহণে থাকা কৃষকদের উদ্দেশ্যে সরকারের কৃষক কল্যাণে গৃহীত বিভিন্ন প্রকল্পের বিষয়ে আলোচনা করেন সভাধিপতি বলাই গোস্বামী। রবিবার দিন থেকে শুরু হয়ে 6 দিন ব্যাপী চলবে কৃষকদের কাছ থেকে ধান ক্রয়ের প্রক্রিয়াটি, জানান বামুটিয়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক রাজু রবি দাস। উনি আরও জানান, অন্যান্য বছরের ন্যায় এবছর বামুটিয়া থেকে ধান সংগ্রহের পরিমাণ বৃদ্ধি পাবে।
ত্রিপুরা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর এবং খাদ্য ও জনসংভরণ ক্রেতা দপ্তরের যৌথ উদ্যোগে বামুটিয়াস্থিত বিনোদিনী গভর্নমেন্ট হাই স্কুল মাঠ প্রাঙ্গণে আজ থেকে ধান ক্রয় করা শুরু হয়েছে।
আর বাকি জমি খালি পড়ে থাকতো। এখন আমরা আশা করছি এই সরকার কৃষকদের প্রাধান্য দিয়ে কাজ করছে।
তা 6 দিন ব্যাপী চলবে।
শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্রীয় সরকারও কৃষকদের প্রাধান্য দিয়ে কাজ করছে।
আজকে তার প্রথম দিন এবং আমাদের যে বামুটিয়া কৃষি মহকুমা টার্গেট তা হলো 500 মেট্রিক টন এবং আজ প্রায় 80 এমটির উপর ধান এসছে এবং আমরা আশাবাদী, যেহেতু বামুটিয়া কৃষি প্রধান এলাকা এবং 500-র উপরে আমরা এই টার্গেটটা অ্যাচিভ করব।
সেচের ব্যবস্থার জন্য আগে বিদ্যুতের দরকার ছিল, অনেক জায়গায় কারেন্টের লাইন যেত না, পাম্প চলতো না, বিদ্যুৎ না থাকলে পাম্প চলতো না, জল আসতো না।
স্যার, সব জায়গাতে এই প্রক্রিয়াটা শুরু হয়ে শেষ হয়ে গেল, বামুটিয়াতে একটু দেরি।
বিকল্প ব্যবস্থা আমরা সোলার পাম্পের ব্যবস্থা আমরা করে নিয়েছি এবং প্রচুর পরিমাণ।
আমরা অ্যাকচুয়ালি হয়েছে কি, যেহেতু বন্যার একটা কিছুদিন আগে আমাদের হয়েছে এবং কৃষকদেরকে আমরা এর বন্যার পরেও সরকারি তরফে সাহায্য করা হয়েছে ধান বীজ দিয়ে।
আমি গত পরশুদিন ট্রেডাকে নিয়ে মিটিং করেছি,
যে জমিগুলি নষ্ট হয়েছে ওই জমিতে যাতে পুনরায় ধান ক্রয় করা যায় তার জন্য, এবং আমাদের বামুটের বিস্তীর্ণ এলাকায় একটু ফ্লাড এফেক্টেড ছিল।
আমাদের সমিতির চেয়ারম্যানরা ছিল, আমার জেলা পরিষদের পূর্ণাঙ্গ বডি ছিল, আমরা মিটিং করেছি, আমরা টার্গেট ঠিক করেছি, আমরা পশ্চিম ত্রিপুরা জেলায় আরো 500 সোলার পাম্প আমরা দেব।
এরপরে আমরা যে সরকারি সহায়তায় কৃষকদেরকে ধান দিয়েছি, সেই ধান দিয়ে কৃষকরা সেই ধান লাগানোর পর এবং হারভেস্ট করতে একটু সময় নিয়েছে, তার জন্য আমরা জানুয়ারির 5 তারিখ থেকে এটা শুরু হয়েছে।
আচ্ছা, এবার যে টার্গেটটা নিয়েছেন ধান।
Bureau report, search India TNN.